তোমায় দেখতে পাইলে পাইতাম পরম সুখ।
গতকাল বৃহস্পতিবার পাকুন্দিয়া উপজেলার সনমানিয়া গ্রামে হাজী আব্দুল খালেক স্মৃতি পাঠাগারের আয়োজনে হাজী আব্দুল খালেক চৌধুরী ওয়েলফেয়ার ট্রাস্ট এর সহযোগিতায় আলোকিত সমাজ গঠনে পাঠাগারের ভূমিকা শীর্ষক আলোচনা, পাঠচক্র প্রতিযোগিতা, বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ এবং বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। এ সময় পাঠাগারের সভাপতি মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে আলোচনা সভায় অংশ নেন কামরুন মহিউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি প্রফেসর ডাক্তার মহিউদ্দিন আহমেদ, বাজিতপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুন্নবী বাদল। উপস্থিত ছিলেন কবি, সাহিত্যিক, শিক্ষক, ছাত্র, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ। আলোচনা শেষে গান, কবিতা পাঠ এবং হামনাত পরিবেশন করা হয়।
জানি না মা কেমন আছো পারেতে, তোমার কুকা তোমার জন্য কেঁদে কেঁদে মরে, তোমার আমি তোমার জন্য কেঁদে কেঁদে মরে।
যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলে ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। ধন্যবাদ।
হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে, ও আমার বাংলা মাগো। শ্যামল মেঘের ভেলায় চড়ে আশার নামে তোমার বুকে, শ্যামল মেঘের ভেলায় চড়ে আশার নামে তোমার বুকে।
এমন স্বার্থপরতা কবু শুনেছ ইতিহাসে?